খুনি হাসিনার ফাঁসি চাই।
ছাত্র জনতার একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
বাংলাদেশের একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
জবিয়ানদের একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
দড়ি লাগলে দড়ি নে,
খুনি হাসিনার ফাঁসি দে,
রশি লাগলে রশি নে,
খুনি হাসিনার ফাঁসি দে,
দ্রুত তারে ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি দে,
রশি লাগলে রশি নে,
দ্রুত তারে ফাঁসি দে,
দ্রুত তারে ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি দে,
জলদ লাগলে জলদ নে,
দ্রুত তারে ফাঁসি দে,
খুনি হাসিনারে ফাঁসি দে,
দ্রুত তারে ফাঁসি দে,
দ্রুত তারে ফাঁসি দে। কে করতে আসে করতে থাক, করতে আসিস করতে থাক,
বের হলে চিচিং পাক,
বের হলে চিচিং পাক,
করতে আসিস করতে থাক,
করতে আসিস করতে থাক,
বের হলে চিচিং পাক,
বের হলে চিচিং পাক,
করতে আসিস করতে থাক,
করতে আসিস করতে থাক,
বের হলে চিচিং পাক,
করতে আসিস করতে থাক,
বের হলে চিচিং পাক,
বের হলে চিচিং পাক,
করতে আসিস করতে থাক,
করতে আসিস করতে থাক,
বের হলে চিচিং পাক।
এই মুহূর্তে রায় এলো,
খুনি হাসিনার ফাঁসি হলো,
এই মুহূর্তে রায় এলো,
খুনি হাসিনার ফাঁসি হলো,
খুনি হাসিনার ফাঁসি হলো,
এই মুহূর্তে রায় এলো,
এই মুহূর্তে রায় এলো,
খুনি হাসিনার ফাঁসি হলো,
ছাত্র জনতার একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই,
শিক্ষার্থীদের একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই,
জুলাই শহীদদের একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই,
জবিয়ানদের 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 একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
জবিয়ানদের একটা রায়,
দ্রুত তারে ফাঁসি দে,
রশি লাগে রশি নে,
রশি লাগলে রশি নে,
দ্রুত তারে ফাঁসি দে,
জলদ লাগলে জলদ নে,
দ্রুত তারে ফাঁসি দে,
খুনি হাসিনার ফাঁসি দে।
দ্রুত তারে জবাব দে।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
এই মুহূর্তে রায় এলো,
খুনি হাসিনার ফাঁসি হলো,
এই মুহূর্তে রায় এলো,
খুনি হাসিনার ফাঁসি হলো।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
ফরহাদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
ফরহাদ মুগ্ধ,
পড়ুয়া মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত
এটা যেতে দেব না,
এটা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
লীগের দালালেরা,
একটা একটা লীগ
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা লীগ ধর।
লিখ ধর।
জেলে ভর।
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 এই কুত্তালিকরা জুলাই। জুলাই জুলাই। কুত্তালিকরা জুলাই।
জুলাই জুলাই।
লিখনা জুলাই।
জুলাই জুলাই।
কুত্তালিকরা জুলাই।
জুলাই জুলাই।
কুত্তালিকরা জুলাই।
জুলাই জুলাই।
জুলাই না লীগ।
জুলাই জুলাই।
একটা একটা লিখ ধর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা লীগ ধর।
লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
লীগের দালালেরা।
করতে আসিস করতে থাক।
বের হলে চিচিং পাক।
করতে আসিস করতে থাক।
বের হলে চিচিং পাক।
বের হয়ে চিটিং পাক।
করতে আসিস করতে থাক।
করতে আসিস করতে থাক।
বের হলে চিচিং পাক।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
গোলামি নাই আজাদি।
আজাদি আজাদি।
গোলামি নাই আজাদি।
আজাদি আজাদি।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
গোলামি নাই আজাদি।
আজাদি আজাদি।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
গুজরাট না চট্টগ্রাম।
চট্টগ্রাম চট্টগ্রাম।
গুজরাট না চট্টগ্রাম।
চট্টগ্রাম চট্টগ্রাম।
গুজরাট না চট্টগ্রাম।
চট্টগ্রাম চট্টগ্রাম।
জুলাই না কুত্তালি।
জুলাই জুলাই।
জুলাই না কুত্তালি।
জুলাই জুলাই।
জুলাই না কুত্তালি।
জুলাই জুলাই।
করতে আসিস করতে থাক।
বের হলে চিচিং পাক।
করতে আসিস করতে থাক।
বের হলে চিচিং পাক।
একটা একটা লীগ ধর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা লীগ ধর।
লিখ ধর।
জেলে ভর।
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 করতে আসিস করতে থাক।
বের হলে চিচিং পাক।
বের হলে চিটিং পাক।
করতে আসিস করতে থাক।
একটা দুটা লিখ ধর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা লীগ ধর।
লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
লীগের দালালেরা।
লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
বড়ুয়া মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
হাতে মুক্ত।
শেষ হয়নি যুদ্ধ।
জুলাই জনতার একটাই রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
জুলাই জনতার একটা রায়,
জুলাই জনতার একটা রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
জুলাই শহীদের একটাই রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
জুলাই শহীদের একটা রায়,
জুলাই শহীদের একটাই রায়,
খুনি হাসিনার ফাঁসি চাই।
রশি লাগলে রশি নে,
খুনি হাসিনার ফাঁসি দে,
দ্রুত তারে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে,
রশি লাগলে রশি নে,
দ্রুত তারে ফাঁসি দে।
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
একটা দুটা লিখি ধর,
দইরা দইরা জেলে ভর,
দইরা দইরা জেলে ভর,
একটা দুটা লিখ ধর,
একটা দুটা লিখি ধর,
দইরা দইরা জেলে ভর,
দইরা দইরা জেলে ভর,
একটা দুটা লিখ ধর।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ফরহাদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
এই আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
এই কুত্তা লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
এই মুহূর্তে রায় হলো,
খুনি হাসিনার ফাঁসি হলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
এই মুহূর্তে রায় হলো।
এই মুহূর্তে রায় হলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
এই মুহূর্তে রায় হলো,
খুনি হাসিনার ফাঁসি হলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
এই মুহূর্তে রায় হলো।
এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, আবু সাইদ মুগ্ধ,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। শেষ হয়নি যুদ্ধ।
এই মুহূর্তে খবর এলো,
খুনি হাসিনার ফাঁসি হলো।
এই মুহূর্তে রায় হলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
এই আওয়ামী লীগের দালালেরা, এই লীগের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ক্লিয়ার আসছে তো ভাই।
করতে আছিস করতে থাক, বের হলে সিসিম থাক,
বের হলে চিচিং ভাগ, করতে আসিস করতে থাক,
করতে আছিস করতে থাক,
বের হলে চিচিং ভাগ।
তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
তরুণা মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
এ ফরহাদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
এই আওয়ামী লীগের দালালেরা,
সাবধান।
কুত্তা লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
এই মুহূর্তে রায় এলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
এই মুহূর্তে রায় এলো।
এই মুহূর্তে রায় এলো।
খুনি হাসিনার ফাঁসি হলো।
জলে জনতা রক্ত রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
জলে জনতা রক্ত রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
শহীদদের রক্ত রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ছাত্র জনতা রক্ত রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
চাবিয়ানদের রক্ত রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
রশি লাগলে রশি,
দ্রুত তারে ফাঁসি দে।
দ্রুত তারে ফাঁসি দে।
রশি লাগলে রশি দে।
রশি লাগলে রশি নে।
দ্রুত তারে ফাঁসি দে।
জল্লাদ লাগলে জল্লাদ নে।
দ্রুত তারে ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে। জল্লাদ লাগলে জল্লাদ নে।
তারে ফাঁসি দে।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
ফরহাদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
ফরহাদ শান্ত।
শেষ হয়নি যুদ্ধ।
ফরহাদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
জুলাই জনতার একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
জনতার একটা রায়।
ছাত্র জনতার একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় এলো। এই মুহূর্তে রায় এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় এলো, শহীদের একটা রায়। খুনি হাসিনার ফাঁসি চাই। জুলাই শহীদের একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ছাত্র জনতার একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ছাত্র জনতার একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
চাবিয়ানদের একটা রায়। চাবিয়ানদের একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
চাবিয়ানদের একটা রায়।
খুনি হাসিনার ফাঁসি চাই।
চাবিয়ানদের একটা রায়। এই মুহূর্তে রায় এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় এলো। এই মুহূর্তে ঘোষণা হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। রশি লাগলে রশি নে, দ্রুত করে ফাঁসি দে। রশি লাগলে রশি নে, দ্রুত করে ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি নে, জল্লাদ লাগলে জল্লাদ নে। এই মুহূর্তে রায় এলো। এই মুহূর্তে রায় এলো। এই লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। কুত্তালীগের আস্তানা এই বাংলায় হবে না। কুত্তালীগের আস্তানা, কুত্তলীগের আস্তানা, খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না। করতে আছিস করতে থাক, বের হলেই চিটিং পাস। করতে আছিস করতে থাক। এই মুহূর্তে রায় এলো, এই মুহূর্তে রায় এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। ছাত্র জনতার একটা রায়, ছাত্র জনতার একটা রায়, ছাত্র জনতার একটা রায়, চবিয়ানদের একটা রায়, জুলাই শহীদদের একটা রায়, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। এই মুহূর্তে রায় এলো, এই মুহূর্তে রায় এলো, এই মুহূর্তে রায় এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। দড়ি লাগলে দড়ি নে, রশি লাগলে রশি নে, দ্রুত তারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে। এই মুহূর্তে রায় এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, এই মুহূর্তে ঘোষণা হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো। এই একটা দুটা লেখ ধর, ধৈরা ধৈরা জেলে ভর, একটা একটা লেখ ধর, ধৈরা ধৈরা জেলে ভর, লেখ পাবো যেখানে, ধরাই হবে সেখানে। করতে আছিস করতে থাক, করতে আছিস করতে থাক, করতে আছিস করতে থাক, বের হলেই চিটিং পাক। এই মুহূর্তে রায় এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। রশি লাগলে রশি নে, দ্রুত তারে ফাঁসি দে, জলক লাগলে জলক নে, রশি লাগলে রশি নে, দ্রুত তারে ফাঁসি দে, জলক লাগলে জলক নে, রশি লাগলে রশি নে।
এই মুহূর্তে রায় এলো, এই মুহূর্তে আবু সাঈদ মুগ্ধ, ফরহাদ মুগ্ধ, তরুয়া মুগ্ধ। এই মুহূর্তে খবর হলো খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই মুহূর্তে রায় হলো, রশি লাগে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে। রশি লাগে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে। রশি লাগে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে। এ লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, এ লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, করতে আসিস করতে থাক, করতে আসিস করতে থাক, করতে আসিস করতে থাক, বের হলে সিসিম পাক, বের হলে সিসিম পাক, বের হলে সিসিম পাক। এই আওয়ামী লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে রায় হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে রায় হলো, এ রশি লাগলে রশি নে, জল্লাদ লাগলে জল্লাদ নে, রশি লাগলে রশি নে, জল্লাদ লাগলে জল্লাদ নে, খুনি হাসিনার ফাঁসি দে, খুনি হাসিনার ফাঁসি দে। এই মুহূর্তে রায় হলো, এই মুহূর্তে রায় হলো, খুনি হাসিনার ফাঁসি হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এ আবু সাঈদ মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ, ফরহাদ মুগ্ধ, তরুয়া মুগ্ধ, শান্ত মুগ্ধ। এ তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা, এই আওয়ামী লীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। কুত্তা লীগের ঠিকানা, কুত্তা লীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। এই ক্যাম্পাসে হবে না। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে রায় হলো, এখনই হাসিনার ফাঁসি হলো, এই মুহূর্তে রায় হলো, এই মুহূর্তে রায় হলো। আওয়ামী লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, এই ক্যাম্পাসে হবে না। আওয়ামী লীগের ঠিকানা, কুত্তা লীগের ঠিকানা। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে রায় হলো। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এ বাংলাদেশের ভাগ্যাকাশে এক ফ্যাসিস্ট ডাইনির আবির্ভাব হয়েছিল। আজকে রায়ের মাধ্যমে তাকে ফাঁসির কাস্টে ঝোলানোর রায় দেওয়া হয়েছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং সেই সাথে কর্তৃপক্ষকে, বাংলাদেশ কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান রাখবো, শুধুমাত্র এই রায় যেন রায়ের মধ্যে সীমাবদ্ধ না থাকে। দ্রুত সময়ের মধ্যে ফ্যাসিস্ট হাসিনা তাকে যেন ভারত থেকে এনে এই রায়কে কার্যকর করা হয়। আজকের এই রায়ের মধ্য দিয়ে একটা বার্তা স্পষ্ট হয়ে গেল, এ বাংলার মানুষ আর খুন গুম ধর্ষণের রাজনীতি চায় না, এই বাংলাদেশের মানুষ আর চাঁদাবাজিদের রাজনীতি চায় না। যারাই আবার চাঁদাবাজি, ধর্ষণ, গুম, খুন হয়ে, যারাই আবার এই বাংলার আকাশে এই বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার, জুলুম, ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে, তাদের পরিণত একই হবে।
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এর পরবর্তীতে যদি আবারও কেউ এই বাংলাদেশের জমিনে এই বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করার নোংরা ছক কাটে, তাদের পরিণত একই হবে। আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশের মানুষের রাজনীতি চলবে, এই বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের মতামতে। এদেশে দিল্লি, ওয়াশিংটন কিংবা পিন্ডির কোনো খবরদারিত্ব চলবে না। এদেশ আমার দেশ, এদেশের মাটি আমার, সুতরাং এদেশে যা হবে তা হবে আমাদের ঐক্যমত্যের ভিত্তিতে। যদি কোনো বিদেশি প্রভু যদি দিল্লি কিংবা ওয়াশিংটন থেকে এদেশের উপর, এদেশের পতাকার উপর নোংরা হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাদের হস্তক্ষেপ আমরা ভেঙে দেব। প্রিয় বন্ধুগণ, আমরা এই বাংলার অতীত প্রহরী। যারা আমরা আজকে উপস্থিত আছি, যারা এই জুলাই জনতা, তারা এই বাংলাদেশকে পাহারা দেওয়ার এক আমরা ঐক্যমত্য দেখেছি এবং আমরা এটাকে পাহারা দিব। প্রিয় বন্ধুগণ, আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমরা যেন এই জুলাইকে কোনোভাবে হারিয়ে দিতে না পারি, আমরা যেন জুলাইকে আমাদের মাঝে ধারণ করি এবং যারা এখনো যাদের রায় হয় নাই, পাশাপাশি যারা দোষর আছে তাদের রায় যেন দ্রুত কার্যকর করা হয়, সেই মর্মে আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান রাখবো। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী হাবিবুল্লাহ খালেদ ভাইকে।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনার রায় হয়েছে, আমরা চাই খুব দ্রুত এটা কার্যকর করা হোক। পাশাপাশি সারা দেশে প্রত্যেক জেলা এবং বিভাগে অসংখ্য হাসিনা, হাজার হাজার হাসিনা আছে, সবারই বিচার করা হোক। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও শেখ হাসিনা প্রেতাত্মারা এখনো নির্বিঘ্নে বসবাস করতেছে, তাদেরও বিচার করা হোক। হাসিনা আমলের শিক্ষক সমিতি, কর্মকর্তা কর্মচারী সমিতি, তারা এখন কি করছে, কার জন্য বাস্তবায়ন করছে, তা আমাদের কাছে পরিষ্কার করতে হবে। আমরা আগের সেই হাসিনা আমলের যা আছে সবকিছুকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, শেখ হাসিনার এই বিচারের মাধ্যমে বাংলাদেশ এবং পৃথিবীর ইতিহাসে এটি একটি ঐতিহাসিক রায় হয়েছে এবং এটা প্রমাণিত হয়েছে জালিম যতই জুলুম করুক না কেন তার একদিন পরিণত হয়। মানুষের এরকম বিশ্বাস হয়েছিল শেখ হাসিনা মারা যাওয়ার আগে বাংলাদেশে কোনো পরিবর্তন হয় না, কিন্তু আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন না, হাসিনার উপরেও, হাসিনার বাপ, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, যিনি সবাইকে শাস্তি দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে সর্বশেষ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মুজাহিদ ভাইকে।
সংগ্রামী বন্ধুগণ, 2006 সালে 28 অক্টোবর লগি বৈঠার হত্যাকাণ্ডের মাধ্যমে যে ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল, 2024-এর জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তার ধ্বংসাবশেষের উপর দিয়ে আজকে এক বছরের উপরে বেশি সময় নিয়ে এক দীর্ঘসূত্রী বিচার কার্যক্রমের মাধ্যমে খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমার খুব শঙ্কা হয়, এত সব স্পষ্ট প্রমাণ, ভিডিও বার্তা, এত কিছু থাকার পরেও, এত উইটনেস, লক্ষ লক্ষ লক্ষাধিক জনতা সাক্ষী থাকার পরেও একটি বিচারের রায় দিতে এক বছর সময় লেগেছে, না জানি এর কার্যকর করতে কত বেশি সময় লাগে। বন্ধুগণ, আমাদের এই যুদ্ধ সুতরাং শেষ হয়নি, আমাদের এই যুদ্ধ চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়। শুধু তাই নয়, শুধু জুলাইয়ের গণহত্যার রায় নয়, যে লগি বৈঠা যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। যে সেনা হত্যা হয়েছিল, সেনা হত্যার মাধ্যমে বাংলাদেশকে সামরিকভাবে পঙ্গু করে দেওয়ার চেষ্টা হয়েছিল, সেই সেনা হত্যার বিচার হতে হবে। শাপলা হত্যার বিচার হতে হবে। সাইদি সাহেবের রায়ের মাধ্যমে যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যারও বিচার হতে হবে। সুতরাং এই বাংলাদেশে কোন একটি হত্যাকাণ্ডের বিচারের জন্য যেন আর কাউকে মাঠে নামতে না হয়, প্রত্যেকটি বিচার, প্রত্যেকটি হত্যাকাণ্ডের রায় বিচার সুষ্ঠুভাবে রায়ের মাধ্যমে এবং দ্রুত কার্যকর করতে হবে। আমরা সাথে সাথে যারা ফ্যাসিবাদের দোসর রয়েছে, যারা ফ্যাসিবাদের পুনর্বাসন করতে চান, তাদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, আপনারা যদি ফ্যাসিবাদের পুনর্বাসন করতে চান তাহলে আপনাদের অবস্থাও হাসিনার মতো হবে, আপনারাও দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবেন, আপনাদের অবস্থাও ওবায়দুল কাদেরের মতো হবে। সুতরাং হাসিনার পক্ষ নিয়ে, আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলবেন না। সাবধান করে দিচ্ছি, তাদের মামলাগুলো উইথড্র করার ঘোষণা দিবেন না। আপনি তাদের মামলা উইথড্র করার ঘোষণার মাধ্যমে আপনি জানান দিতে চান আপনি তাদের পক্ষে রয়েছেন। আমরা আপনার বক্তব্য এখন আমাদের কাছে আছে। জুলাই আন্দোলনের সময় আপনি কি বলেছেন সেটিও আমাদের মনে আছে। আপনি বলেছিলেন এই জুলাই আন্দোলনের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, সুতরাং এই জুলাই পরবর্তী বাংলাদেশও আপনার কোনো হিস্সা থাকতে পারে না। এই বাংলাদেশ 2000 জুলাই শহীদের বাংলাদেশ, এই বাংলাদেশ 40,000 আহত পঙ্গুত্বদের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ ফরহাদ, শহীদ হৃদয় তরুয়াদের সহপাঠীদের বাংলাদেশ। সুতরাং আপনি যদি এই বাংলাদেশে রাজনীতি করতে চান তাহলে জুলাইয়ের পক্ষে কথা বলে আপনাকে রাজনীতি করতে হবে। আমরা এই জুলাই পরবর্তী বাংলাদেশে অনেকগুলো সংস্কারের প্রস্তাব করেছিলাম, অনেকগুলো সংস্কার চেয়েছিলাম। একটি ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছিল, সেখানে অনেকগুলো বিষয়ে তারা ঐক্যমত্য পোষণ করেছিল, কিন্তু যখন গণভোটের প্রশ্ন আসলো তখন সেখানে আপনারা বাধা দিলেন। সুতরাং আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চান তাহলে অবশ্যই জুলাই শহীদদের পক্ষে, জুলাইয়ের পক্ষে কথা বলে আপনাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে হবে। অথবা যদি তা না করেন তাহলে হাসিনার মতো একদিন আপনাদের পরিণতি হবে। আমি সকলকে উদাত্ত সজাগ থাকার, সচেতন থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং এই রায় কার্যকর হওয়ার শেষ দিন পর্যন্ত রাজপথে থেকে এই রায় কার্যকর করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আনন্দ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করেছি এবং আপনাদের জন্য মিষ্টির আয়োজন আছে, আপনারা মিষ্টি মুখ করে এখানকার স্থান ত্যাগ করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
ভাই আমাদেরকে মিষ্টি খাওয়াই দিবেন না আপনারা?
বেটা মিষ্টি খেতে হবে নাকি? আমি একটু একটু শোনেন প্লিজ, হালকা জায়গা দেন, হালকা জায়গা দেন ভাই। ভাই আমরা আনন্দ ভাই। আপনার চিকেন সরি। দাদা চলো যাবেন, আমি যাবো।
দর্শন ইতিহাস বিশেষ।
ভাই।